নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব জুলাই 2024-এর বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি আছে সেটি হলো মিথুন। মিথুন রাশিকে নিয়ে আলোচনা করব এবং খুব স্পেসিফিকভাবে মিথুনের যে তিনটি নক্ষত্র আছে, মূলত মৃগশিরা নক্ষত্র যাদের গণটা হলো দেবগণ, দ্বিতীয় নক্ষত্র অবশ্যই আদ্রা নক্ষত্র নরগণের নক্ষত্র, এবং তৃতীয় নক্ষত্র পুনর্বসু, এদেরও গণটা দেবগণ। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য থাকবে কিছু স্পেসিফিক প্রেডিকশন যেটা আমাদের প্রয়োজন, বাস্তবিক জীবনেই আমাদের প্রয়োজন। তো চলুন অনুষ্ঠানটি শুরু করা যাক। প্রথমেই বলি, মিথুন রাশির কারেন্ট যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতিটা চলছে, দেখুন ভালো খারাপ মিলিয়েই চলছে। এটা নয় বস্তুত সব দিকে খারাপ, আবার এটা নয় যে সব দিকেই সাপোর্টিভ। যেহেতু বৃহস্পতির পজিশন মিথুনের জন্য এখন কিন্তু খুব যে লাকি সেটা একদমই নয়। বা ওদিকে আমরা যদি শনির পজিশনটাকেও দেখি, যেখানে শনি বর্তমানে নবমে স্থিত, অবশ্যই ঠায়ার থেকে পরিস্থিতি ভালো, কিন্তু এক্সট্রিম সাপোর্টিভ পরিস্থিতি কিন্তু মিথুনের বর্তমানে চলছে। তার মানে একটা বিষয় কিন্তু অনেকটাই শিওর, মিথুনকে যেটা করতে হবে অনেকটা লড়তে হবে, লড়ে নিতে হবে। আর এখানে যেটা আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু সেটা আমরা প্রত্যেকেই জানি যে পরিশ্রম করলে সফলতা আসে, no substitute for hard work. কিন্তু আদতেও কি আসবে, ফাইনাল কি হবে? কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় প্রচুর পরিশ্রম করার পরেও আমাদের ঈপ্সিত জায়গাটা অনেকে পায় না। সো আজকে আমরা সেই জায়গা নিয়েই চর্চা করব এবং জুলাইয়ের একটা ওভারভিউ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফাইন্যান্স, তার সাথে পারিবারিক জীবন, অবশ্যই প্রফেশন, রিলেশনশিপ, এডুকেশন, বেসিক বিষয়গুলো বেশি কভার করার চেষ্টা করব এবং তার সাথে সন্তান ভাগ্যটা মিথুনের দেখব। এবং যারা একটু এজেড পার্সন রয়েছেন এবং যারা বাড়িতে থাকেন, মানে মা কাকিমারা, তাদেরকে নিয়েও আজকে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। সো সবার প্রথমে আমরা একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা দেখি। দ্বিতীয় রাহুর অ্যাসপেক্ট, আর এই মাসে আমরা দেখব আপনাদের দ্বাদশপতি যিনি হলেন শুক্র, তিনি 7 তারিখে দ্বিতীয় যাচ্ছেন। এদিকে বুধ কিন্তু প্রথম থেকেই দ্বিতীয় আছেন, যদিও বুধ 19 তারিখে বেরিয়ে যাবে তৃতীয়ভাবে, এবং রবি 16 তারিখে দ্বিতীয়ভাবে ঢুকবে। একটা খুব সিম্পল কথা আপনাদেরকে বলি, হয়তো প্রথমেই মনে হবে যে না দাদা কেন নেগেটিভ কথা বলছে। 16 তারিখ থেকে 27 তারিখের সেগমেন্ট কিন্তু একটু টাফ যাবে।
ফাইন্যান্সিয়াল কন্ডিশনের দিক থেকে। বাট 16 তারিখের আগে তেমন তুলনামূলক খুব নেগেটিভ সিচুয়েশন আসার প্রশ্নই নেই। উপরন্তু কিছু ইনভেস্টমেন্টের একটা পরিকল্পনা তৈরি হতে পারে, সেটা ইন্স্যুরেন্সে হোক, সেটা যে কোনো জমি জমা সংক্রান্ত বিষয় হোক, যে কোনো আদার্স সেক্টরে হোক না কেন, অর্থাৎ কোথাও যেন গিয়ে একটা ইনভেস্টমেন্টের একটা সম্ভাবনা আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখব বা এক্সপেক্ট করতে পারি। ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করব যাতে মিথুনের অন্তত একটা ভালো ইনভেস্টমেন্ট হয়, যেটা থেকে একটা বেটার রিটার্ন মিথুন যাতে পেতে পারে আগামী দিনে। আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় বিষয়, মিথুন অনেকের কাছেই টাকা পান, সেটা আপনার নিজের মানুষের কাছে, আপনার অফিসের লোকজনের কাছে, আপনার আউটসাইড অফিসের লোকজনের কাছে। কিন্তু যেটা প্রশ্ন যে যে টাকাগুলো আপনি পান সেটা রিকভার হওয়ার পসিবিলিটিস কত। দেখুন, প্রথম কথা 16 তারিখ পর্যন্ত একটা হাই পোটেনশিয়ালিটি রয়েছে, হাই চান্স রয়েছে to get back the money, সেই অর্থ কড়ি ফেরত পাওয়ার জন্য। বাট ওয়েদার আমরা যদি এর পরের কথা বলি, what next, এর পরের বিষয়বস্তু নিয়ে যদি আমরা চর্চা করি, আমি কিন্তু পার্সোনালি মনে করি যে ওই সিচুয়েশনের পরে গিয়ে আপনার অতটা আর্থিক সাপোর্টের জায়গাটা কিন্তু হবে না। মানে 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যাদের কাছে টাকা পান তাদের কাছে সেই টাকার তাগেদা করা সেটা কিন্তু বৃথা হতে পারে। সো এটাকে একটু খেয়াল রাখবেন। এবং বিনা কারণে তার সাথে সম্পর্ক আরও খারাপ হয়ে গেল, এমনিতেই টাকা দিচ্ছে না মানে সম্পর্ক খারাপ, তারপরে আপনি আবার তাকে বললেন, তার ইগোতে লেগে গেল, আরও বেশি প্রবলেমের জায়গা তৈরি হলো। সো এই বিষয়টাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং মিথুনের আমি বারবার বলছি, 16 তারিখ পর্যন্ত ফাইন্যান্সিয়াল খুব চাপ আসবে না। ইভেন যারা লোনের মধ্যে আছেন, লোন পরিশোধ করতে পারেননি, দুটো তিনবার ডিফল্টার হয়েছেন, 16 তারিখের মধ্যে ব্যাংকের সাথে কথা বলুন, ডিটেলসে আলোচনা করুন, তাদের আপনার প্রবলেমটাকে বোঝানোর চেষ্টা করুন, কনভিন্স করার চেষ্টা করুন, আপনি কিন্তু অনেকটাই সাকসেসফুল হতে পারবেন। But don't try after 16th of July 2024, and definitely এটা কিন্তু সমস্যা হতে পারে। আমরা চলে আসি এর পরের বিষয়টা, যেটা অবশ্যই কর্মজীবন। অ্যান্ড টেন্থের লর্ড আপনাদের ক্ষেত্রে আপনারা জানেন Jupiter, that Jupiter is positive in 12। 10-এর সাথে 12 ঘরের কানেকশনটা সাধারণত একটু সমস্যার আমরা বেসিকভাবে মনে করি, যদিও সব ক্ষেত্রে আমি মনে করি না, কারণ 12th house এমন একটি হাউস, সেটি ছাড়া বিদেশের কোনো কানেকশানই তৈরি হতে পারে না। কারণ আপনার বিদেশে যদি যেতে হয় দ্বাদশ লাগবেই, দ্বাদশের কানেকশানেই বিদেশে যাওয়া, বিদেশের ডেভেলপমেন্ট পাওয়া, বিদেশের কন্টিনিউয়েশন হওয়া, এই জায়গাগুলো আমরা লক্ষ্য করতে পারি বা লক্ষ্য করতে পারব।
10-12-এর কম্বিনেশনে যারা বিদেশে বর্তমানে যেতে চাইছেন অবশ্যই আরও কিছু সিগনিফিকেশন দরকার, সেগুলো নিশ্চয়ই আমরা পেয়ে যাব এবং আলটিমেটলি বিদেশ যাত্রার ক্ষেত্রে একটা মিথুনের বড়সড় সুযোগ আসবে। ইভেন যারা বিদেশে আছেন, currently situated in foreign land, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যে বা যারা জব পাচ্ছেন না, জব পাওয়ার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, একটা টেম্পোরারি জব করতেন, পড়ার সাথে সাথে আপনি চাইছেন সেই জবটাকে স্টেবল করার জন্য, কিন্তু সেখানে গিয়েও you are facing some disturbance. So এই যে জায়গাগুলো রয়েছে, এই যে ঘটনাগুলো রয়েছে, এই ঘটনাগুলোকে কিন্তু পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন অ্যান্ড that definitely আপনার দ্বারা সংগঠিত হবে, আপনার দ্বারা সম্ভব হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন অংশ, বিভিন্ন ভাগ, আমরা মূলত ফলিত জ্যোতিষ নিয়ে বেশি আলোচনা করি, মানে প্রেডিক্টিভ পার্ট নিয়ে আলোচনা করি এবং নিশ্চিতভাবে আজকেও তাই করছি, গোচর নিয়ে আজকে আলোচনা করছি। এখানে একটা জিনিস বুঝতে হবে যে এটা একটা গোচর ভিত্তিক আলোচনা। আমার কাছে শুধু একটা তথ্য আছে যে আপনার চন্দ্র তিনি বসে আছেন মিথুন রাশির ঘরে, আর তার পরিপ্রেক্ষিতে বর্তমান যে সময়ের রাশিচক্র, বর্তমান যে প্ল্যানেটারি পজিশন, তার উপর ডিপেন্ড করে আমরা প্রেডিকশন, সেখানে সম্ভাব্য বিষয়গুলো আপনাদের জানাচ্ছি, যেটা মানসিক স্তরে নিশ্চিতভাবেই আসবে। আমরা চলে আসি ফার্দার আলোচনায় এবং মিথুনের একটা বড় পেন আপনি কয়েক মাসের মধ্যে পেলেন এবং যেটা হলো আপনার খুব কাছের মানুষের সাথে একটা দূরত্ব তৈরি হওয়া। যদিও সেটা অলরেডি হয়ে গেছে, নতুন করে আর দূরত্ব তৈরি হওয়ার মতো কিছু নেই, তবে অবশ্যই প্রত্যাশা তো সবার থাকে একটা দূরত্ব তৈরি হলে যে আবার ঠিক হবে, আবার সম্পর্কের জায়গাটা ভালো দিকে আসবে, আবার সম্পর্কটা ঠিক করে নিতে পারবো। সো মিথুনের এই বিষয়টাকে নিয়ে আমরা যদি ডিটেলস আলোচনা করি, দেখুন পঞ্চম ভাবের অধিপতি আপনাদের যে প্ল্যানেটটি রয়েছে তিনি নিশ্চিতভাবেই ভিনাস, শুক্র গ্রহ। এখন শুক্র দ্বিতীয় থাকবে, that is a great combination. দ্বিতীয় মার্কারির সাথে থাকবেন, Mercury is the messenger, it also a great combination to get back her or him. So তাকে এই সময় ফেরত পেতে পারেন, তার সাথে কমিউনিকেশন হতে পারে, তার সাথে আবার সম্পর্কের মাত্রাটা ভালো হতে পারে এবং চলতে পারে, এবং এইটির সম্ভাবনা থাকবে 16-17 তারিখ পর্যন্তই। কারণ শুক্রের সাথে যখনই রবি আসবে, নো ম্যাটার সেটা মেষে হলো না, সিংহে হলো না, মিথুনে হলো না, কর্কটে হলো, অবশ্যই ভাইবস আলাদা আলাদা হবে, কিন্তু প্রভাব একটা থেকে যায় এবং যে প্রভাব বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ, বেশিরভাগ ক্ষেত্রেই যন্ত্রণাদায়ক। ওয়েল, আমি যদিও মনে করি যে মিথুন রাশির ক্ষেত্রে অতটা নেগেটিভ হবে না, বাট প্রথম দিকেই ফেরার সম্ভাবনাটা বেশি, প্রথম দিকেই ভালো সম্পর্ক রাখতে পারার টেন্ডেন্সিটা বেশি থাকবে বলে আমি অন্তত এক্সপেক্ট করছি এবং সেটা বাস্তবায়িতও হবে।
চলে আসি পরের বিষয়। এই বিষয়টা আলোচনা করে আমরা কিন্তু চলে যাব নাক্ষত্রিক প্রেডিকশনে, যে মিথুনের যারা বাড়িতে আছেন তাদের বর্তমান কমপ্লিকেশন কি কি। দেখুন, মিথুনের অনেকেরই কিন্তু বিগত দিনে জব চলে গেছে এবং হয়তো পেয়েছেন, অনেকে পাননি, এবং অনেক গৃহিণী আছেন তারা একটা সময় জব করতেন, এখন করেন না। কোনো একটা কর্মজীবনে ছিলেন, পরিবারের চাপে অন্যান্য চাপে এখন করেন না। সো আপনি যদি আমাকে সরলভাবে খুব সহজভাবে জিজ্ঞাসা করেন যে দাদা এই জায়গা থেকে আমাদের এখন কি করণীয়, নতুন করে কি আবার প্রফেশন শুরু হতে পারে, নতুন করে কি প্রফেশন শুরু হওয়ার পসিবিলিটিস থাকবে? দেখুন, আমি কিন্তু মিথুনের একটা বিষয় নিয়ে অতিরিক্ত আশাবাদী যে মিথুনের কোনো একটি বিষয় যেটি আটকে ছিল, ভাগ্যক্রমে হচ্ছিল না। দেখবেন কিছু কিছু জিনিস একদম হওয়ার মুখে থাকে, সেই ভাগ্যক্রমে হতে চায় না। সো এরকম সেগমেন্ট মিথুন রাশির যাদের রয়েছে, যারা ফেস করছেন বর্তমানে, এরকম একটা ইস্যুর মধ্যে দিয়ে যাদের জীবনকাল চলছে, অবশ্যই আপনি আমায় প্রশ্ন করতেই পারেন যে দাদা সেক্ষেত্রে কি হবে তাহলে আলটিমেটলি। আমি কিন্তু চূড়ান্ত আশাবাদী, চূড়ান্ত মানে চূড়ান্ত আশাবাদী আপনার এই সিচুয়েশন থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবং মিথুনের একটা নতুন স্টার্টিংয়ের জায়গা দেখছি, নতুন করে হেরে যাওয়ার কোনো চান্স নেই। যাদের ল লিটিগেশন হয়ে গেছে, যুক্ত হয়ে গেছেন for professional reason, for personal life, anything, law লিটিগেশনের সাথে যারা অ্যাটাচ রয়েছেন বর্তমানে, তাদের কিন্তু ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা আমরা দেখতে পারব। অ্যান্ড ডেফিনেটলি এটা আপনাদের ক্ষেত্রে অতিরিক্ত সাপোর্টিভ হবে বলে আমি বিশ্বাস করি। তার মানে এই প্রেডিকশনটা আমরা রাখতে পারি মোরাললেস মিথুন রাশির যারা বর্তমানে একটা হিউজ ডিস্টারবেন্সের মধ্যে আছেন regarding personal life, regarding professional life and regarding law litigation problem, তাদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন অনেকটা পরিবর্তিত হতে পারে। বৃদ্ধ যারা আছেন, একটু বয়স্ক হয়ে গেছেন এবং মেন সমস্যা আপনার শরীর নয়। দেখুন, বয়স হলে শরীর খারাপ হবে স্বাভাবিক, তবে মিথুন কিন্তু নিজেকে রাখতে পারে, মিথুন নিজেকে ধরে রাখতে পারে এবং খুব আন্ডারস্ট্যান্ডিং হয়। আমি মিথুনের অনেক বয়স্ক ক্লায়েন্টের সাথে কথা বলেছি, অবশ্যই সেই সুযোগ সেই সৌভাগ্য আমিও পেয়েছি তাদের সাথে কথা বলার, এবং তাদের যা এনার্জি সত্যিই ভাবার বাইরে, এবং তাদের যে জ্ঞান, তারা যে অ্যাস্ট্রোলজিটাকেও যতটা ভালোভাবে বোঝেন, এটা কিন্তু খুব মানে আনন্দের। একজন ডেফিনেটলি আমি তো একজন অ্যাস্ট্রো লার্নারও বটে, জ্যোতিষ শিক্ষার্থী, তো সেক্ষেত্রে অবশ্যই একজন শিক্ষার্থী হিসেবেও আমার কাছে এটা গর্বের যে অনেক আপনারা আছেন, আপনারা যারা ভিডিওস দেখেন আপনারা বোঝেন অ্যাস্ট্রোলজিটা। আচ্ছা, এবার আমরা চলে আসি ফার্দার নক্ষত্রভিত্তিক আলোচনায়। প্রথম নক্ষত্র নিশ্চিতভাবে মৃগশিরা, মঙ্গলের নক্ষত্র, দেবগণ আপনাদের। মৃগশিরার সিচুয়েশান দেখুন চলছে, জাস্ট ওই যে চলছে শব্দটা প্রয়োগ করা যায়। প্রবলেম অনেকগুলো মৃগশিরার, মানসিক একটা যন্ত্রণা চলছে, শারীরিক কিছু প্রবলেমের জায়গা মৃগশিরার ইদানিং কালে আমরা দেখছি, এবং হঠাৎ হঠাৎ করে নতুন নতুন প্রবলেম, এই ঠিক ছিল হঠাৎ একটা প্রবলেম, এই ঠিক ছিল হঠাৎ একটা প্রবলেম, এইভাবে কিন্তু মৃগশিরার কন্টিনিউশন হবে। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা তাহলে এটা কীরকমভাবেই চলবে, দেখুন কোনো কিছু কি পৃথিবীতে এভাবে চলতে পারে যে সারা জীবন খারাপ থাকবে বা সারা জীবন ভালো থাকবে? মিথুনের বিশেষ করে মৃগশিরার এই যে ইন জেনারেল যে যে প্রবলেমগুলো হচ্ছে, বাধা, কোথাও গিয়ে একটা আর্থিক প্রবলেম, ছোটোখাটো প্রবলেমের জন্য আপনার ইচ্ছাটাকে পূর্ণ করতে না পারা, এই ধরনের নানা রকমের অপ্রাসঙ্গিক বিষয় you are facing currently, right? Well, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এটা কতটা রেকটিফাই করা যেতে পারে, এটা আদতেও রেকটিফাইয়েবল কি না, আমি কিন্তু আপনাকে খুব স্ট্রংলি একটা উত্তর দেব যে অবশ্যই এটা দেখবেন ঠিক হয়ে যাবে। আপনার শারীরিক জায়গাটাও ঠিক হয়ে যাবে, অনেকটাই রিকভার করতে পারবেন, এই মাসেই পারবেন, এবং মেন্টাল কন্ডিশনটাকেও ঠিক করতে পারবেন। দেখুন সাইকোলজি নিয়ে আমিও পড়াশোনা একটু করার চেষ্টা করেছি একটা সময়, অ্যাডভান্স ডিপ্লোমা বা পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা একটা করেছিলাম। তো সেখানে আমি যে অভিজ্ঞতা লব্ধ যে নলেজটা হয়েছে, সেখানে একটা জিনিস বসেছি, মানসিক অনেক চাপের কারণ আমরা নিজেরা, ডেফিনেটলি পারিপার্শ্বিক বিভিন্ন কারণ হয়ে যায়, এবং সবথেকে সমস্যাটা হলো শেয়ার করার মানুষের অভাব। আর মিথুনের মৃগশিরা আমি দেখেছি যখনই শেয়ার করে, যে মানুষটির সাথে শেয়ার করলো সেই পরে বিট্রে করলো, আপনি দেখবেন আপনার খুব তাড়াতাড়ি বন্ধু তৈরি হয়, কিন্তু বন্ধুর লংজিভিটি, মানে বন্ধুর আয়ু নয়, বন্ধুত্বের longevity, the longevity of the friendship, এটি কিন্তু অনেক সময় অনেক বেশি হয় না, রাইট? সো এটার তো একটা রিজন আছে, এটা তো আর এমনি এমনি হয় না। সো এটার কিন্তু একটা অন্যতম সম্ভাব্য কারণ হচ্ছে এই। আচ্ছা, এবার আমরা চলে আসি মৃগশিরার অন্য বিষয়, এবং মৃগশিরার ক্ষেত্রে বেসিক্যালি শত্রু সমস্যা আছে, থাক, ওটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। হ্যাঁ, যেটা নিয়ে চিন্তা করার সেটা হলো এডুকেশন। এডুকেশনটাকে আরেকটু আপলিফট করার চেষ্টা করতে হবে, আর এটা কিন্তু মৃগশিরা করতে পারবে। যে যে educational problem you are facing currently, আপনার কারেন্ট সিচুয়েশানে হচ্ছে, সেই প্রবলেমগুলোকে সমাধান করে মৃগশিরা কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর এডুকেশনাল ইনস্টিটিউটে ভর্তি হওয়া, ডিসিশন নেওয়া, এগুলো নিয়ে আপনার বাবা মাও খুব বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়ছে, স্বাভাবিক, এটা তো একদম বাস্তবিক একটা নিয়ম, ইউনিভার্সাল রুলস। সো এই জায়গা থেকে কিন্তু আমি চূড়ান্ত আশাবাদী যে অন্ততপক্ষে মৃগশিরা তার বর্তমান যে এডুকেশনাল প্রবলেম, যেখানে আপনার সুপারভাইজারের সাথে প্রবলেম, যেখানে আপনার টুকিটাকি নানা রকমের ইস্যুস তৈরি হচ্ছে, এবং সব থেকে যেটা আপনাকে বুঝতে পারছে না মানুষ, আপনি আপনার ফ্রেন্ডকে এক বোঝাচ্ছেন, সে বুঝছে এক, সে বলছে এক, আপনার পিঠ পিছে নানা রকমের কাজ করা শুরু করছে। সো এই জিনিসগুলো ভালো লাগে না। বাকি সব ঠিক আছে, বাকি সব একদিকে। বন্ধুত্বের মধ্যে অশান্তি হবে, মারামারি হবে, গণ্ডগোল হবে, ভালোবাসা থাকবে, সব থাকবে, কিন্তু এই জিনিসটাকে মানা যায় না। পরবর্তী নক্ষত্র নিয়ে চলুন এবার আলোচনা করি। দ্বিতীয় যে নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো আদ্রা। দেখুন, বর্তমান আদ্রার পার্সপেক্টিভে যদি দেখা যায়, আপনারা এমনিতেও জানেন আদ্রা নক্ষত্র নরগণের নক্ষত্র, এবং আদ্রা নক্ষত্রের জীবনচক্রের ঘটনাগুলো না খুব টাফ হয়। প্রত্যেকটা নক্ষত্রের নিজের আলাদা কমপ্লিকেশন থাকে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, সবার ক্ষেত্রেই জীবনের কঠিনতম গল্প থাকে। কিন্তু সমস্যা হলো আদ্রার জীবনের কঠিনটা কোথাও কোথাও কঠিনতর এবং কঠিনতম হয়েছে। বর্তমান পরিস্থিতিতে আদ্রার পার্সোনাল লাইফের জায়গাটা ভালো নেই, সত্যি কথা বলতে কি একদমই ভালো নেই, আমি অন্তত মনে করি না। আপনি ব্যক্তিগতভাবে মনে করতেই পারেন ভালো আছে, সেটা অবশ্যই ভালো। তবে আদ্রার বর্তমানে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা পার্সোনাল লাইফ ইস্যুস চলছে। এখানে চেষ্টা করতে হবে যাতে এই ইস্যুস কন্টিনিউ না করে, এই ইস্যুস যেন সমাধানযোগ্য জায়গা তৈরি করা যায়। এবং আদ্রার ক্ষেত্রে হ্যাঁ, বেসিক্যালি এই মাসটিতেও আদ্রার পার্সোনাল লাইফের ইস্যুস কিছু সমাধান হবে। বিশেষ করে আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু সমাধান হওয়ার জায়গা রয়েছে 2024-এর জুলাইয়ের 16-17 তারিখের মধ্যে, 7 তারিখ, 7ই জুলাই থেকে 16 তারিখের মধ্যে আদ্রার কিন্তু পার্সোনাল লাইফের কিছু ইস্যুস সমাধান হবে। এবং অনেকেই জানেন যে আদ্রার একটা এক্সট্রা ম্যারিটাল প্রবলেম ছিল, হয় এক্সট্রা ম্যারিটালে নিজে ছিলেন, নয় আপনার অপোনেন্টের এক্সট্রা ম্যারিটালের জন্য আপনার একটা হিউজ ডিস্টারবেন্স চলছিল। এটাকে তো ডেফিনেটলি আপনি চাইছেন রিকভার করতে। এবং যারা ম্যারেজ করেননি এখনও, তাদের থার্ড পার্সনের ব্যাপারে একই ধরনের অনেকটা প্রবলেম চলছে, আপনিও নিজেও কনফিউজ, কারণ এমনভাবে রিলেশনশিপের পোটেনশিয়ালিটি রয়েছে আপনি নিজেই বুঝতে পারেন এটা থাকবে না থাকবে না, কি করব, কিভাবে এটাকে সমাধান করব, এরকম একটা জায়গা আদ্রা চলছে। ওয়েল, এটা নিয়ে তো ডিসিশান আপনাকে নিতে হবে, বাট আমি মনে করি 7 থেকে 17 তারিখের মধ্যে একটা ভালো ডিসিশন আপনি কিন্তু নিতে পারবেন। Further we have to discuss, আমাদের এবার ডিসকাশন করতে হবে আদ্রার মনিটারি ম্যাটার করতে হবে, because money matters. আর এখানে আদ্রার দেখুন কতটা ইম্পর্টেন্ট সিগনিফিকেশান, দশমভাবে আপনার নক্ষত্রাধিপতি রয়েছে, তার মানে প্রফেশনাল জায়গাটা কিন্তু খুব স্যাটিসফ্যাক্টরি নেই। এই আছে মনে হয় এই থাকবে না, এরকম একটা কন্ট্রাডিক্টরি ফেজের মধ্যে দিয়ে আপনার কন্টিনিউশন হচ্ছে। ইউ আর ভেরি কনফিউজ যে আদতেও কি হবে, আদতেও পরিস্থিতি কতটা বেটার দিকে যেতে পারে। আমি আপনাকে বলে দিচ্ছি, আদ্রা নক্ষত্রের যারা চাকরি পরিবর্তন করতে চান এই মাসে সুযোগ 17 তারিখের আগে কোনো নেই। 17 তারিখের পরে সুযোগ আসলেও সেই সুযোগকে কাজে লাগানো যাবে না। এই মুহূর্তে চেঞ্জ করার দরকার নেই বিশেষ প্রয়োজন ছাড়া। বিশেষ প্রয়োজন হলে চেঞ্জ করুন, আপনার সমস্যা হয়ে গেছে কি করবেন, কিন্তু প্রয়োজন নেই সেক্ষেত্রে don't change your current job, it will be harmful for you. এটা কিন্তু মাথায় রাখতে হবে। নক্ষত্র আমরা চলে আসি পরের নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, দেবগণের নক্ষত্র। পুনর্বসুর ক্ষেত্রেও আমি দেখেছি বাস্তবিক অর্থে, এমনিতে পুনর্বসু কিন্তু একটা সৌম্য নক্ষত্র বলা যেতে পারে, কম ঝামেলার মধ্যে যায় এই নক্ষত্রে জাতক জাতিকারা, ধনাত্মক জিনিসটা বেশি দেখে, খারাপ মানুষের মধ্যেও দেখবেন ভালো গুণগুলো খুঁজে বের করে ফেলেছে। পুনর্বসুর এতটাই গুণ। যাই হোক, বর্তমানে পুনর্বসুর সিচুয়েশনও যে খুব ভালো সেটা বলা যায় না, বিশেষ করে প্যারেন্টস রিলেটেড বিষয়ে পুনর্বসুর একটা টেনশন রয়েছে, আর নিজের লাইফটা সেটেল হচ্ছে। এত বছর হয়ে যাচ্ছে, বছরের পর বছর চলছে, জন্মদিনের পর জন্মদিন সেলিব্রেট করছেন, কিন্তু লাইফ আর সেটেল হয় না। যারা আগেও সেলিব্রেট করতো তারাও এখন সেলিব্রেট করে, নতুন কেউ এসে আর সেলিব্রেট করেনি। যাই হোক, এখানে পুনর্বসুর ক্ষেত্রে যে বক্তব্যটা আমি রাখব সেটা হলো আপনাদের পার্সোনাল লাইফটা সেটেল হওয়ার জন্য যে যোগাযোগ দরকার, এ মাসে কিছু যোগাযোগ কিন্তু বাড়বে। বাস্তবিক অর্থে আপনাদের অর্থনৈতিক ভাগ্যটা ঠিক আছে এ মাসে মোটামুটি, তবে ইনভেস্ট করবেন, কিছু খারাপ হবে না। শেয়ার মার্কেটে সচেতনতা রাখবেন, একটু হেলথ রিলেটেড এক্সপেন্স হতে পারে। পুনর্বসুকে দান করার পরামর্শ দিচ্ছি, দান করুন, কিছু মন্দিরে মসজিদে দান করুন, এগুলো কিন্তু আপনাদের জন্য শুভ হবে। যাদের প্রয়োজন, আপনি দেখছেন আপনার চোখের সামনে অসুবিধা হচ্ছে, তাদেরকে হেল্প করার চেষ্টা করুন। দেখুন, আজকের অনুষ্ঠান জুলাইয়ের বোনাস রাশিফল নিয়েছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন। কিভাবে জানাবেন? কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 কি করতে হবে, অনেক ভালো থাকতে হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।